জয়।
অভয় করুণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি, শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ গোস্বামী প্রভুপাদ
জয়। জয়।
নম করো, নম করো, নম করো,
কি, প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
জয়।
নম করো।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি,
সবাই নম করছে, দেখো, দেখেই শিখতে হয়।
জয়।
সবাই নম করছে, নম করো,
ভক্তি জননী তুলসী মহারানী কি, শ্রী শ্রী জগন্নাথ বলভদ্র
জয়।
করো, বসো, বসে নম করো, বসো, এখানটাই
সুভদ্রা মহারানী শুভ শুভ ভোগ আরতি কি, ভোগ
জয়।
বসো, এখানটাই বসো,
সমবেত ভক্তবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই নিতাই গৌর সীতানাথ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
নম, বসো, এখানে বসো, সবাইকে দেখেই শিখতে হয়। বসো, নম করো, নম করো। হুম, চলো মা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ মা। হুম, দেখো ঠাকুরকে চাপা দিয়ে দিচ্ছে, দেখো, ঠিক আছে, সব চাপা দিয়ে দিল, দেখেছো? পুজো হয়ে গেল, সবাই নম করলো, চাপা দিয়ে দিল। চলো। হ্যাঁ, আমাদের বাড়ি ওই এদিকে, সাগর বাড়ির দিকে। ভালো মা এখানটা তো ঠাকুমার সাথে চলে আসবি মাঝে মাঝে, ঠিক আছে? ঠাকুমা যখন আসবে ঠাকুমার সাথে চলে আসবে। খুশি? চলো চলো। হুম, একা একাই যাবে? একা একা। ওটা ওটা লেফট, ওটা লেফট।
হুম, পড়ো দেখি বসে বসে একা একা কেমন পড়তে পারো। একা একাই পড়তে পারো, ঠিক আছে, আমি দেখবো কেমন পড়তে পারো। হ্যাঁ, একা একা পড়ে এসো দেখি, একা একা জুতো পরছে কেমন। আমি কোথাও চলে যাইনি, আমি এই মন্দিরটা ছবি তুলছি। তুমি এখনো জুতো পরতে পারোনি? চেষ্টা করো, ঠিক হবে, চেষ্টা করলেই হবে। কই দেখি কুহু জুতো পরতে পারলো কি।